সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো চিড়িয়াখানার বানর খেলা। বানরের খেলা কিন্তু অত্যন্ত সুন্দর একটা খেলা। তো মার সাথে কিন্তু খেলায়, ওরে বাবা, যে ঘোড়ায় চড়া আড়ে আর মার পিঠে উঠা হ্যাঁ ঘুরে। হ্যাঁ যে গরমে মানে অস্থির হয়ে গেছে, তো সারাক্ষণ ভিজেই থাকে দেখা যায়। ওই যে বাচ্চাটা,
কি করতেছি এই যে দেখ, দাঁত কিরম করতেছে দেখ। এই যে দেখো,
শসা, বাবা, মালটা, আপেল, লিচু দেওয়া হয়েছে দেখা যায়। আয় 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 আয়, ও মার মুখেতে নিয়ে খেলায়। ওরে বাবা, ওরে বাবা, ওরে এরাই তো দেখা যায় সুখী ফ্যামিলি। আর বাবা আছে, ওই যে বাবা, পুরো একটা ফ্যামিলি। আয় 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 আয়, এ কই উড়ে, কই উড়ে, আয় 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 আয়, ওই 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 চুলে টান দিয়ে গেছে গা। আয় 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 আয়, মনে হয় সারাক্ষণই ও তো দুষ্টামি করে। ওরে বাবা, চার যখন মন চায়, কেউ কলা খাইতেছে, কেউ আপেল খাইতেছে, কেউ মালটা খাইতেছে। এ ওর তো তোর কলাই বড় দেখা যায়। ওরে বাবা, না ভাল লাগলো না। আর চিঠি পড়তেছে নি, আর চিঠি এসে নি লবণ এগুলো, ও মা পছন্দ হইলো না।
হয়েছে। এবার তুমি চলো, তুমি আবার ওদের মতো শুরু করো না।
ওই যে কত আম পরে রয়েছে, ওইটা খাইবো না, ওই যে মা খাইতেছে ওইটা নিছে, আবার ওইটা নেবো। ই কি সুখী ফ্যামিলি এরা। এই যে হলো বাবা, এটা বাবাটা, আর আরেকটা ঘুমায়। ওরে বাবা, ওর চাইছে আবার ট্যাপ করে চাইছে ওইটা। আবার হুইঙ্গা দেখে যে খাবার মজা নাকি, ওই খাইলো না, মানে ছিঁড়া ছিঁড়া নষ্ট করে দিতেছে। এই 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 বাবা রে বাবা, বাবা বাবা বাবা, ওই দেখো কোন জায়গায় গেছে, কোন জায়গায় গেছে। আয় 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 আয়, আয় আয়, উনি পাঁচতলায় যা খাইতেছে।
এ তুমি কি বান্দর নাকি মুরে মিয়া?
এই একটা থাপা দিব গেলাম, থাপা দিয়ে কিন্তু
থাপড়া দা।
আত্মুখ ধরতে পারলে কিন্তু একে লয়ে যাবো গা। এই যে এই যে বাবা উঠছে, বাবা উঠছে, বাবা উঠছে। ওরে বাবা, রাজকীয় খাওয়ান। এই একটু একটু করে খাইলো, অল্প একটু খাই রেখে দিল। পাওয়া রুটি আছে, মালটা, এইটাই। বাবা রে বাবা রে বাবা, এই বাচ্চাটা খুব চালাক চতুর।
বানরের বাচ্চা যদি চতুর না হয়।
হ্যাঁ খুব চালাক। এরিয়াটা হইল বানরের এরিয়া। যে গরম পড়ছে বাবা। এই যে হনুমান।